কিলিয়ান এমবাপ্পে ম্যাজিক এবং ধারাবাহিকতার শেষ হওয়ার যেন কোনো নামগন্ধ নেই। ক্রিস্টিয়ানো রোনালদো বিদায়ের পর রিয়াল মাদ্রিদ এটাকে যে শূন্যতা তৈরি হয়েছে, সেই শূন্যতা পূরণের জন্য রিয়াল মাদ্রিদ যে একজনকে ঠিকই খুঁজে নিয়েছে সেটা বোঝার বাকি থাকে না। ক্রিস্টিয়ানো রোনালদোর সেই speed, shooting, goal scoring ability দেখে অভ্যস্ত হওয়া মাদ্রিদিস্তারা যে এমন ক্রিস্টিয়ানোর মতো আগুন ঝরানো কাউকে খুঁজে ফিরছে, এতটা দিন তা বোঝার আর অবকাশ থাকে না। ফ্লোরেন্তিনো পেরেজো যে ক্রিস্টিয়ানোর বিদায়ের পর থেকে কিলিয়ান এমবাপ্পেকে ঠিক কী কারণে রিয়াল মাদ্রিদ শিবিরে ভেড়ানোর জন্য আধা জল খেয়ে নেমেছিল, সেটাও এখন দিনকে দিন পরিষ্কার হয়ে যাচ্ছে। ভক্তরা যেখানে কিলিয়ান এমবাপ্পেকে পাওয়ার আশা ছেড়েছিল, পেরেজ সেখানে আত্মবিশ্বাসী ছিলেন যে কিলিয়ান একদিন আসবে, কিলিয়ান এমবাপ্পে একদিন ঠিকই আসবে আমাদের হয়ে। ঠিক তাই হলো, কিলিয়ান এমবাপ্পে ঠিকই এলেন। শুরুতে কয়েক ম্যাচে নিজেকে মানিয়ে নিতে কষ্ট হলেও কোচ সতীর্থদের সাপোর্টে কিলিয়ান ঠিকই নিজের চিরচেনা রূপে ফিরেছিলেন। নিয়মিত গোল, নজরকাড়া ড্রিবলিং আর মন মাতানো সব ভয়ানক আক্রমণের সূচনা সবকিছুই কিলিয়ান এমবাপ্পে থেকে গত সিজনের শেষ দিকেই পেয়েছিল। তবে সেবার ভক্তদের জন্য গোল উপহার দিলেও দিতে পারেননি ট্রফি উপহার, আর এর জন্য হতে হয়েছে নিন্দা আর সমালোচিত বহুবার। তবে এই সিজনের কিলিয়ান এমবাপ্পে যেন দলকে কিছু দেওয়ার জন্য বদ্ধপরিকর, চলমান রেখেছে নিজের ধারাবাহিকতা। লা লিগার শুরু থেকে একের পর এক গোল করে ভক্তদের হৃদয় আবারও জয় করে নিচ্ছেন প্রতিটা ম্যাচে। রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে লড়াকু সৈনিকের মতো রিয়াল মাদ্রিদের জয়ে লড়ে গেছেন ম্যাচের পুরোটা সময়। একের পর এক আক্রমণ, ড্রিবলিং করে ডিফেন্স ভাঙার চেষ্টা, সতীর্থদের গোলের সুযোগ তৈরি, সবকিছু কিলিয়ান এমবাপ্পে থেকে এসেছে। ম্যাচ শুরু হতে না হতেই বল পেয়ে স্পিডে রান নিয়ে গতিময় শটে গোলের খাতায় নিজের নাম তুলে রিয়াল মাদ্রিদকে এনে দিয়েছেন 1-0 গোলের লিড। এরপর যেন কিলিয়ান এমবাপ্পেকে থামানো দায়। গোল ক্ষুধায় কিলিয়ান এমবাপ্পে যেন ক্ষুধার্ত। বারবার মনে হবে এই বুঝি বল নিয়ে কিলিয়ান এমবাপ্পে একটা দৌড়ে বক্সে ঢুকে প্রতিপক্ষের বুকে কাঁপুনি ধরিয়ে দিবেন। হতো তাই, কিলিয়ান এমবাপ্পে সেটাই করত। আর্দা গুলারের গোলে এমবাপ্পের সেই অ্যাসিস্টের কথাই ধরা যাক। প্রতিপক্ষকে নাস্তানাবুদ করে বল নিয়ে বক্সে ঢুকে কিলিয়ান এমবাপ্পে যেভাবে আর্দা গুলারকে পাসটা দিলেন, সেটা এক কথায় জাস্ট ওয়াও। শুধু যে গোল অ্যাসিস্টে ছিলেন তা নয়, গোল অ্যাসিস্টের সাথে দুইটা চান্স ক্রিয়েট, একটা বিগ চান্স ক্রিয়েট, সর্বোচ্চ ড্রিবলিং 7, ফাইনাল থার্ডে পাস, 11টি ডুয়েল জয়ও ছিল তার আজ। ম্যাচ জয়ে নায়ক হিসেবে হয়েছেন ম্যান অব the match. আবারও কিলিয়ান এমবাপ্পে যেন তার ভয়ানক আক্রমণাত্মক রূপ নিয়েই হাজির হয়েছেন। এই কিলিয়ান প্যাটাড্রুরির সে ধারাভাষ্যের ফোর্স অফ নেচারকেই বোধহয় লস ব্লাঙ্কোসরা মনে প্রাণে চেয়ে এসেছে। সত্যিই কিলিয়ান এমবাপ্পে প্যাটাড্রুরির ধারাভাষ্যের সেই ফোর্স অফ নেচার। এই এমবাপ্পেকেই তো চায় রিয়াল মাদ্রিদ ফ্যানরা।